প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে দেশ ও মানুষের কল্যাণে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও টিস্যু পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। এখানে সেকশন এই যে ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট, পদের নাম ইলেকট্রিক্যাল জুনিয়র ইলেকট্রিশিয়ান। এখানে ন্যূনতম এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 থেকে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফিটার, জুনিয়র ফিটার, ইনস্ট্রুমেন্ট ন্যূনতম এসএসসি সমান পাস, যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সবগুলো পদের জন্য এখানে বলতেছে যে Bashundhara paper mills limited, unit 1, Meghnaghat, Barnagar, Sonargaon, Narayanganj. তারিখ 15/3/2025 রোজ শনিবার। এখানে সাক্ষাৎকার ও স্থান ও তারিখ ধার্য করা হয়েছে এই যে 15/3/2025 তারিখের মধ্যে। এখানে এই যে এই পর্যন্ত, এই যে দাগ টানার এই পর্যন্ত, ঠিক আছে। তো এখানে motor winder, junior motor winder ন্যূনতম এসএসসি পাস, যে কোনো কাজে ন্যূনতম 4 থেকে 6 বছর অভিজ্ঞতাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র ফিটার, তো ফিটার জুনি ফিটার ন্যূনতম এসএসসি পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। যে কোনো কাজে 3 থেকে 10 বছরের মধ্যে অভিজ্ঞতা থাকতে হবে। Pipe fitter, junior pipe fitter ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর, জুনিয়র অপারেটর ন্যূনতম এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। যে কোনো টিস্যু উপাদানকারীর প্রতিষ্ঠান প্রোডাকশন বিভাগে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর, জুনিয়র অপারেটর ন্যূনতম এসএসসি সমান পাস, যে কোনো পেপার উপাদানকারী 3 বছরের অভিজ্ঞতা এখানে থাকতে হবে। তো এই যে আমি যেগুলো বললাম, এখানে অবশ্যই 15/3/2025 তারিখের মধ্যে আপনাদের সরাসরি সাক্ষাৎ করতে হবে। মেঘনা, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এখানে আপনারা বাংলাদেশ যে কোনো বিভাগ থেকে আপনারা আবেদনটি করতে পারবেন।
এইবার আসি যে 16/3/2025 তারিখে আপনাদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে হবে মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এখানে আপনাদের 16/3/2025 তারিখে আবেদন করতে, এই যোগাযোগ করতে হবে। আমি যেগুলো বলবো এখন থেকে। অপারেটর জুনি অপারেটর ন্যূনতম এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। যে কোনো কাজের অভিজ্ঞতা 2 বছর। অপারেটর জুনিয়র অপারেটর, এখানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠান থেকে প্রিন্টিং প্রেস মেশিনে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর জুনিয়র অপারেটর, এখানে ন্যূনতম এসএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। তো প্রোডাকশন রিউডিং শিট কাটার বিভাগে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফিনিশার জুনি ফিনিশার, এখানে ন্যূনতম এসএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। ফিনিশার বিভাগে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর জুনিয়র অপারেটর, এখানেও আপনাদের ন্যূনতম এসএসসি সমান পাস, যে কোনো প্রতিষ্ঠান বিজনেস ফোন OMR মেশিনে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর জুনি ন্যূনতম এসএসসি সমান পাস, যে কোনো প্রতিষ্ঠানে শ্যাক প্ল্যান্ট মেশিনে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অপারেটর জুনিয়র অপারেটর ন্যূনতম এসএসসি পাস, স্টিকার পেপার উপাদানকারী প্রতিষ্ঠানে প্রোডাকশন বিভাগে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ফিনিশার জুনিয়র ফিনিশার ন্যূনতম এসএসসি পাস, পেপার উপাদানকারী প্রতিষ্ঠানের ফিনিশিং বিভাগে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জীবন বৃত্তান্ত আবেদনটি করবেন কিভাবে এটি দেখাচ্ছে এখন। আগ্রহী প্রার্থীকে জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরোল্লিখিত স্থান ও তারিখ, আমি স্থান ও তারিখ বলে দিচ্ছি যে 16/3/2025 এবং 15/3/2025 তারিখের দুইটা তারিখ আছে এখানে। তারিখ অনুযায়ী সকাল 9টা হতে বিকাল 2টা 30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাতের জন্য উপস্থিতি থাকতে বা অনুরোধ করা হচ্ছে। বিদ্যুৎ অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে সক্ষমতা যোগ্যতা শিথিলযোগ্য এখানে করা হবে যদি কাজ সে ভালো পারে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আপনারা নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।